ঘুম থেকে উঠে আজ থেকে একটি দোয়া করবেন, রেগুলার করবেন, ইনশাআল্লাহ তাআলা ধীরে ধীরে আপনার সংসার থেকে অভাব দূর হয়ে যাবে, আপনার যে কোনো মনের আশা পূর্ণ হবে। এখন আপনারা অনেকে প্রশ্ন করবেন, হুজুর কত তো দোয়া করলাম জীবনে, কোনো দোয়ায় তো কাজ হলো না। ভুল বলেছেন আপনি, 100% ভুল। আপনাকে একটা তথ্য দিচ্ছি, হাদীসের বর্ণনা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে, যত উম্মত যত দোয়া করবে, কোনো দোয়া বিফলে যায় না। আল্লাহু আকবার। কোন দোয়া পৃথিবীর মধ্যে করলে আপনার জন্য মঙ্গল হবে জানেন তিনি কে? আল্লাহ। আল্লাহ পাক শুধুমাত্র জানেন যে আপনি পৃথিবীতে বসে 50,000 বার দোয়া করেছেন, ও উম্মত, ও আমার বান্দা, ও আমার বান্দা, টেনশন করো না, তুমি পৃথিবীর মধ্যে যে 50,000 বার দোয়া করেছো আমাকে, তোমার সকল দোয়াগুলো আমার রহমতের একটা আলমারির মধ্যে আমি রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে বিপদের সময় যখন তোমার গুনার পাল্লা ভারী হয়ে যাবে, তোমার এই দোয়াগুলোকে আমি একসাথে করে সওয়াব দিয়ে তোমার ওই নেকির পাল্লার মধ্যে দিয়ে তোমাকে আমি ক্ষমা করে জান্নাতে পৌঁছে দিব। সুবহানাল্লাহ। অতএব আপনি আমি যে দোয়া করেছি, হতাশ হবেন আজ থেকে? হতাশ হওয়া যাবে? হতাশ হওয়া যাবে না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। খবরদার, আল্লাহর কোন রহমত থেকে হতাশ হবে না। Don't be frustrated, হতাশ হওয়া যাবে না। আল্লাহ নিজে কিন্তু নিষেধ করেছে। অতএব ইতিপূর্বে যতবার দোয়া করেছেন, কোন দোয়া কবুল হয়েছে, কোন দোয়া কবুল হয় না, এটা আপনার চিন্তা করার দরকার নাই। যেটা আপনার জন্য ভালো হবে সেটাই কিন্তু দোয়া, সেটাই কিন্তু আপনার জন্য কল্যাণকর, ঠিক কিনা? দেখুন, আপনি ব্যবসার উদ্দেশ্যে ঢাকার বাইরে গেলেন, ভাবলেন কোটি কোটি টাকার আমার কি ব্যবসা, এবার গেলে ভালো একটা ইনকাম হবে, অথচ আপনি যাওয়ার সময় রাস্তায় কি মারা গেলেন। আছে না নাই? আছে না? রাস্তায় অনেক সময় কি মারা গেছে। তাহলে এই যে আপনি রাস্তা দিয়ে গেলেন, মঙ্গল কিন্তু আপনার জন্য হয়নি, অমঙ্গল হয়েছে। সো আপনি আপনার জীবনে যত দোয়া করেছেন, প্রত্যেকটা দোয়া আল্লাহর সে রহমতের আলমারিতে আল্লাহ পাক রেখে দিয়েছে। ড্রয়ারের মধ্যে আপনার নামে একটা ড্রয়ার আছে, সে ড্রয়ারের মধ্যে সমস্ত দোয়াগুলো রেখে দিয়েছে। আর যেই কয়টা দোয়া দুনিয়ার মধ্যে আপনার মঙ্গলজনক হবে, সেই কয়টা দোয়া আল্লাহ পাক কবুল করেছে। সো আজ থেকে কি হতাশ হওয়া যাবে? হতাশ হওয়া যাবে না। দেখুন, দোয়া যখন আপনি করবেন, দোয়ার মধ্যে মুখলেস থাকতে হবে, ইখলাস থাকতে হবে, দোয়ার মধ্যে আল্লাহর কাছে আকুতির একটা ভাব থাকতে হবে, চোখে পানি থাকতে হবে, মিনতি থাকতে হবে, মুখের মধ্যে কান্না কান্না একটা ভাব থাকতে হবে। অথচ দেখেন অনেকে দোয়া করে হাত উঠায় আকাশের দিকে, কিন্তু এদিক সেদিক তাকায়, আছে না নাই? দোয়া করে মনে হয় যে এটা কোনো ম্যাটারই না। আরে ভাই, এত প্রয়োজনে আপনি আল্লাহর কাছে বলছেন, এত অসুবিধার মধ্যে আছেন আপনি আল্লাহর কাছে বলছেন, অথচ আপনার দোয়ার মধ্যে মনোযোগ নাই, সে দোয়া কবুল হবে না।
দোয়া তিনটা আদব। কয়টা আদব? তিনটা আদব। নাম্বার 1 হচ্ছে দোয়া করতে হবে আরশের দিকে হাত উঠিয়ে, এভাবে হাত উঁচু করে। অনেকের স্বভাব আছে হাত এমনি ধরেন, অনেকের স্বভাব আছে এভাবে ধরেন, অনেকের স্বভাব আছে হাতটাকে নিচে নামান। নো, আল্লাহর কাছে যখন চাইবেন, we don't know how to ask to Almighty, আমরা কিন্তু চাইতে জানি না কিভাবে চাইতে হয়। শিখতে হবে আকাশের দিকে হাতটা উঁচু করে এভাবে। আপনারা 1 নম্বর দোয়ার আদব। 2 নম্বর দোয়ার আদব হচ্ছে আপনার মুখের মধ্যে একটা কান্না কান্না ভাব থাকবে, চোখের মধ্যে যদি পানি নাও আসে, আপনার এমন একটা ভাব থাকবে যে আপনি প্রচন্ড পরিমাণে কষ্টে আছেন, আল্লাহর কাছে ক্ষমা চাইছেন। আর 3 নম্বর একটা আদব আপনাকে বলবো, যখন আপনি দোয়া করবেন ইয়াকিন থাকতে হবে যে আল্লাহ আমার দোয়া কবুল করবে, আজকের দোয়া কবুল হবে। এভাবে চাইবেন, ইনশাআল্লাহ তাআলা দোয়া কবুল হবে। এবার আসুন একটা আমল দিচ্ছি। আপনি ঘুম থেকে উঠলেন, উঠার পরে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করবেন, করার পরে এই দোয়াটা পড়বেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক আপনার মনের আশা পূর্ণ করে দিবে। সেই দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আরেকটা দোয়া হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দেখুন, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় দুইটি নাম, কয়টা নাম? দুটো তাসবিহ আল্লাহর কাছে সবচাইতে প্রিয়, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তো এই পুরো দোয়ার মধ্যে কিন্তু সেটা আছে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা বেশি করে পড়বেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ গো, দোয়া তো পড়ে ফেলেছি, এবার তোমার দায়িত্ব, তুমি আমাকে কিভাবে সুখে রাখবে তোমার দায়িত্ব। আমি আমার পরিবারকে আমি সহকারে তোমার প্রতি সোপর্দ করে দিলাম, ভালো রাখবে তাতেও আলহামদুলিল্লাহ, খারাপ লাগলেও কোনো অসুবিধা নাই, তুমি যেভাবে রাখবে সেভাবে আমি খুশি। পারবেন তো সবাই এই দোয়াটা পড়তে? ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক আপনার অভাব অনটন দূর করে আপনাকে একটা শান্তিময় জিন্দেগি দান করবে। আল্লাহ আমাদের প্রত্যেককে আমলটা করা তৌফিক দান করুক।